গত শনিবার বেসরকারি নর্থ সাউথ ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভেতরে পবিত্র কোরআন শরীফ অবমাননা করেন অপূর্ব পাল নামের এক শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা সেই দৃশ্যের ভিডিও ধারণ করেন। বিষয়টি জানাজানি হলে ঘটনাস্থলে ভিড় করে উৎসুক জনতা। ঘটনার এক পর্যায়ে অপূর্ব পালকে গণধোলাই দেওয়া হয়। পরে আহত অপূর্বকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে অপূর্ব পালের এমন কাণ্ড নিয়ে শুরু হয় জল্পনা কল্পনা। কেউ বলছে ওই শিক্ষার্থী মানসিক ভারসাম্যহীন, আবার কেউ বলছেন দেশকে অস্থিতিশীল করতেই এমন কাণ্ড ঘটানো হয়েছে। ইসলামী প্রধান দেশের পবিত্র কোরআন অবমাননার ঘটনার প্রতিবাদে ফুঁসে নানা শ্রেণী পেশার মানুষ। এই ঘটনার পর অপূর্ব পালকে বহিষ্কার করেছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তিনি কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিভাগের শিক্ষার্থী ছিলেন। ছোটবেলায় বাবাকে হারিয়ে মায়ের কাছেই মানুষ হন অপূর্ব। স্বভাবত ছিলেন অতিশয় আবেগপ্রবণ। এরপর হঠাৎ এক মুসলিম মেয়ের প্রতি প্রেমী হয়ে ওঠে তার জীবনের নতুন মোড়। সমাজের চোখে গ্রহণযোগ্যতা পেতে মেয়েটির শর্তে সে ইসলাম ধর্ম গ্রহণ করে, কিন্তু প্রেমের সে বন্ধনও ভেঙে যায় দ্রুত। মেয়েটি তাকে ছেড়ে চলে গেলে ধর্মান্তরের কারণে পরিবারও তাকে ত্যাগ করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এক পর্যায়ে অপূর্বের জীবনে নেমে আসে এক দুঃসহ বিচ্ছিন্নতা। একদিকে প্রেম হারানোর যন্ত্রণা, অন্যদিকে পরিবার ও সমাজের প্রত্যাখ্যান। এই মানসিক বিপর্যয়ের মধ্যেই তার আচরণে আসে অসংলগ্নতা। একসময় সে মাদকাসক্ত হয়ে পড়ে। ধর্মান্তরের পর মসজিদে গিয়ে অন্যদের ভুল ইসলাম পালন নিয়ে গণ্ডগোল, শিক্ষকদের সঙ্গে অহেতুক তর্ক, নানা অভিযোগ আসতে থাকে তার নামে। শিক্ষকের সামনে চরম অস্থিরতা, হাত পা কাঁপা ও অসংলগ্ন আচরণ প্রকাশ করে সে। শিক্ষক বুঝতে পারেন এই ছাত্র মানসিক ভাঙনের শিকার। পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে বহিষ্কার করে। অপূর্ব নিজেই স্বীকার করে মাঝে মাঝে কি করে তার কিছুই মনে থাকে না। অপূর্বকে নিয়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের দেওয়া ফেসবুক স্ট্যাটাসে সব তথ্য উঠে এসেছে। Tamanna Tabassum Shreya, Jugantor news.